আচ্ছা, আজকে আবার চলে এসেছি প্রিয়াঙ্কাদির বাড়িতে। আজকে আবার একটা ভিডিও শুট রয়েছে। তো করছো চান করছো? ফ্রাইড রাইস, ও এটাতে ফ্রাইড রাইস হবে।
ফ্রাইড রাইস
আর এখানে এই যে ভাজাগুলো কি সেজে বসে আছি আমাদের কানা ঢুঙি ঢুঙি।
এখনো
আচ্ছা, আমরা এখন কোথায় চলে এসেছি দেখো। Hello guys, welcome back to my channel Sonai Bubai official. তো বন্ধুরা, আজকে আশা করি বুঝতেই পারছো কোথায় আছি বলো তো আমি। হ্যাঁ বন্ধুরা, আশা করি এইটা দেখে তোমরা বুঝতেই পেরেছো আমি আজকে কোথায় আছি। হ্যাঁ, আজকে রয়েছি প্রিয়াঙ্কাদির বাড়িতে। আজকে একটা স্পেশাল অনুষ্ঠান রয়েছে। অবস্থা এই কি নিয়েছিস তুই? দেখো আমার মাস্কারা নিয়ে নিল। দাও দাও মাস্কারা দাও, আমি সাজুগুজু করি। ও বাবা দিয়ে দিয়েছে। দাও দাও দাও, কি করবে? লিপি লিপি পড়বা? দাও তোমায় আমি পরিয়ে দিই, দাও। মা দিচ্ছে না তো আমি দাও। কি দাও? ও এখানে এই যে হাতে টিপ লাগিয়ে রেখেছে, তাই দেখছে টিপ। হ্যাঁ তোমায় দেবো, আমি টিপও দেবো। দাও ওটা আগে দাও, লিপিটা দাও, তোমায় পরিয়ে দিই। দাও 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 তো মা খুলে ফেলেছে, এটা এখানে পড়ে না, সব জানে কোথায় পড়ে। তো আজকে রয়েছে প্রিয়াঙ্কাদির বাড়িতে janmastomi অনুষ্ঠানের পুজো, আর তার সাথে রয়েছে গোবিন্দদার বার্থডে। তো সব মিলিয়ে আজকে দিনটা অনেক ফাটাফাটি আর মজাদার হতে চলেছে। তো তার জন্য দেখতে হবে পুরো ভিডিওটা। আমাকে শাড়ি পরাবে বলে অর্ধেক আমি সাজিয়ে সেজে বসে আছি, আর ইনি এখানে এই যে মেকআপ করছে, এখানে আঙুল দিয়ে ধেবড়ে ধেবড়ে এই যে করেছে।
তোমাকে নিয়ে আমি সোমা আগে আউট করে ছাড়। এরপর মেয়ের পালা আছে, এবার কি তাড়াতাড়ি। আরে এটা এক্সাইটিং।
এই ভালো লাগছে কিন্তু, ভালোই লাগছে।
হ্যাঁ বলছি তো, এটা
হ্যাঁ ভালো লাগছে। আমি প্রথমে ভাবছিলাম ধেবড়াচ্ছে কেন, বুঝতে পারছি না কেসটা, তারপর দেখছিলাম গোল গোল করছে, ভালো লাগছে।
না এই যে পাশে গোল গোল করে দেবো তো, এবার ভালো লাগছে না?
এবার রাধারানী লাগছে পুরো পুরো।
হ্যাঁ, আরো করা যেত, আরো কেমন করা যেত বলতে মাঝখানে আরো একটা লাল ফোঁটা দিয়ে যেত, কিন্তু দিয়ে দিয়েছি যে ঠিক আছে।
হুম হুম
প্রথমবার তো এরকম আমাদের তো এক্সপিরিয়েন্স নেই না, ভালো লাগবে।
না লাল ছোট্ট একটা দিলে মধ্যেখানে ভালো লাগবে। হুম ভালো হচ্ছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে আবার চলে এসেছি প্রিয়াঙ্কাদির বাড়িতে। আজকে আবার একটা ভিডিও শুট রয়েছে, তো তাই জন্য চলে এসেছি। আর আমি পুরো হাফ রেডি হয়েছি। আর ওদিকে তো ওনাকে দেখালাম শাড়ি পরে, এখন উনি শ্যুট করছে, আমাকে একটু পরে এসে শাড়িটা পরিয়ে দেবে। তো চলো আজকের ভিডিওটা অনেক ফাটাফাটি আর মজাদার একটা ব্লগ, তো প্লিজ কেউ স্কিপ করো না পুরোটা। এই যে বন্ধুরা দেখো আমার মোটামুটি ফাইনাল লুকস হয়ে গেছে। আর এইদিকে দেখো একজন দুষ্টুমি করছে। তুমি দুষ্টুমি করছো? কি মা বলে হ্যাঁ, তুমি তো ভালো মেয়ে, তুমি তো গুড গার্ল। সবাইকে হ্যালো বলে দাও। হ্যালো হ্যালো হাই হাই বলো সবাইকে, বলো হাই। তোমার নাম কি বলো? তোমার নাম কি? Gold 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 gold. Radharani সেজেছে।
এই রাধারানী এরামই সাজে, আমি দেখেছি।
হ্যাঁ ঠিকই, দেখি দেখি কেমন লাগছে। হ্যাঁ ভালো লাগছে, মনে হচ্ছে ফুলের মুকুটের মতো লাগছে।
হ্যাঁ মুকুটের মতন যেটা হয় না, দেবী দেবী লুক একটা, সেই রকম ব্যাপার স্যাপার করার চেষ্টা করেছি এখন।
হুম ভালো লাগছে। তো বন্ধুরা এখন আমার শাড়ি পরাটা বাকি আছে, আর প্রিয়াঙ্কা দিদি ওদিকে মোটামুটি হয়ে গেছে। তো যাই এখন শাড়িটা পরে নিই, তারপর আবার আসছি ফাইনাল লুকস। তো gold এতক্ষণ ধরে বায়না করছিল, ওকে একটা টিপ পরিয়ে দিয়েছি, কি মজা। ভালো ভালো লাগছে, কি সুন্দর লাগছে দেখো তোমাকে। তোমরা সবাই কমেন্ট করে বলো gold কে কেমন লাগছে বিনা মেকআপে।
হাই বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ আমি পুরোপুরি রেডি। আর আজকে এরকম একটা শাড়ি পরে নিয়েছি, যেহেতু আমি আর প্রিয়াঙ্কাদি মিলে আজকে একটা ভিডিও হবে। আর ওই যে পুচকে গোল্ডও রয়েছে, তো গোল্ডেরও সাজটা কমপ্লিট হবে। প্রিয়াঙ্কাদি এখন রান্নাবান্নার দিকে রয়েছে। চলো আজকে তো বন্ধুরা চলো রান্নাঘরে প্রিয়াঙ্কাদি কিন্তু জোর দমে এখন রান্না করছে। আজকে কি কি রান্না হচ্ছে চলো তোমাদেরকে একটু দেখিয়ে আনি। এই দেখো ফুলন দেবী সেজে রান্না করছে।
ফুলন দেবী, মা রাধারানীকে কি অশুভ বলে ফুলন দেবী।
এখন ফুলন দেবী, যখন রাধারানী হয়ে যাবে তখন আবার অন্য লুকস হয়ে যাবে।
হ্যাঁ তাই এখানে অনেক
এখন দেওয়ারের জন্য দেখো রান্না বান্না হচ্ছে।
না না হ্যাঁ মন্টু পা দিলি কেন খাবারে?
এদিকে পাঁচ রকমের ভাজা।
আর এটা মালপোয়ার প্রিপারেশন, এটা হলো না বিরিয়ানি না, ফ্রাইড রাইস।
এটা এটা কি হবে? এটা বিরিয়ানি হবে না? Fried rice. ও, এটাতে ফ্রাইড রাইস হবে। আর এখানে এই যে ভাজাগুলো তুলছে, আর এটাতে হবে মালপোয়া। মালপোয়া তো মালপোয়া হবে।
হ্যাঁ মালপোয়া, পায়েস হয়ে গেছে, পায়েস হয়ে গেছে, আলুর দম হবে আর কচুর গাঠি হবে।
হুম হুম কচুর গাড়ি।
তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ প্রিয়াঙ্কাদি একেবারে জোর কদমে রান্না করছে এখানে গোবিন্দদার জন্য, খুব সুন্দর করে যত্ন সহকারে দেখতেই পাচ্ছ একা হাতে সমস্ত কিছু করছে। এদিকে আমার সাথে গিয়ে একটু একটু করে ভিডিও করছে, আবার এদিকে রান্নাঘরও সামলাচ্ছে। তো এরকমই বন্ধুরা মেয়েদের লাইফটা এরকমই, সব কিছুই একা হাতে সামলাতে হয়। আর যারা হয়তো মনে করো কোনো কাজ নেই, ঘরে বসে বসে শুধু ভিডিও বানাচ্ছে আর ওই যে বাইরে গিয়ে ধেই ধেই করে নাচছে, তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, এই ধেই ধেই করে নাচতে গেলেও তাদের মিনিমাম যোগ্যতা লাগে। সেই যোগ্যতা যদি কারো না থাকে তাহলে তার দ্বারা এটুকুও সম্ভব হবে না।
জন্মদিন সব একসাথে পড়েছে।
আচ্ছা
আসো আসো,
কেমন আছো? তোমাকে আমি তো লাইভে দেখি।
তোদের দুজনকেই আমি লাইভে দেখি, তুই দেবশ্রীদিকে দেখিস, দেবশ্রীদি তোকে দেখে, আর আমি তোদের দুজনকেই লাইভে দেখি।
আচ্ছা, এখানে কোথায় রাখবো বলো?
রাখো ওই টেবিলে রেখে দাও।
একটা ছোট বাটি দাও না, আমার এটা ঠাকুরের বাটি, আমি পায়েসটা ঢেলে দিই।
এই কড়াইটার ভেতরেই আমি আলুর দম যেটা, সে আলুর দম রান্না করবো, আর নাহলে মালপোয়া যে কোনো একটা ভাজবো।
তুমি কি করছো? স্নান করছো? এই যে হাতে এটা নিয়ে তুমি স্নান করছো? কখন স্নান করবে? চলো চলো তুমি স্নান করে তারপরে রেডি হবে। সবাইকে হ্যালো বলে দাও। হ্যালো বলে আমি স্নান করে তারপরে রেডি হব, তাই তো? না সাজু সাজু করবে না?
কে মা কে?
আবার এই
হ্যাঁ কি দেবো? ক্রিম দেবো? হয়ে গেছে। চিনি দেবো? নিয়ে নাও।
কি সব সখী সেজে বসে আছি। আমাদের কানা এখন, আমাদের কানা, এই যে কানা এখন খাওয়া দাওয়া করছে।
এখনো এই রাধারানী রেডি হয়নি তো। কানা কানা এবারে রাধারানী সাজাবো।
ইস কি মজা পাইছে দেখো।
সাজগোজ করতে এক্সপার্ট।
হুম
আ আ আ এই পাশে দেখো, ওই পাশে দেখো, পিপির দিকে দেখো।
কি সুন্দর।
এই তো বিউটিফুল, আমার সোনা বিউটিফুল। এইখানটা দেখি, ওরে বাবা আমার সোনা বিউটিফুল। এই তো এটা হয়ে গেছে। এবার শর্টে নে, শর্টে নে।
তো সবাই আমরা রাধারানী সেজে নিয়েছি, ওখানে gold গোল্ডকেও সাজিয়ে দিয়েছে।
এই
ওর কি সুন্দর হয়েছে। এই দেখো দেখো, তাকাও তাকাও, আমাদের ছোট্ট রাধারানী।
এই যে
এই যে হাই করো, হাই করো, এ বাবা, মনে করছে কেটে গেছে।
হাই করো, হাই করো। কাটেনি, ওটা কাটেনি। মা ওটা বন্ধ করে
দেখতেই পাচ্ছ আমরা এখন কোথায় চলে এসেছি দেখো।
আজা তু
আরেকজন কান্না করছে, তাই এখানে ভোলানো হচ্ছে।
আরে সবার ফটো তো সব।
ওই দেখতেই পাচ্ছ এখানে এখন ছাদের উপরে চললো ডান্স কিছুক্ষণ, এখন এবার আবার চলে যাবো ঘরে। এখন আবার ঘরে ডান্স হবে। আর এদিকে gold কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে, ওরা আর ভালো লাগছে না, এত ভারী ভারী ড্রেস, ও কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে।
তো বন্ধুরা আমাদের লিটল রাধারানীকে তো দেখলে, কিন্তু দুঃখের বিষয় ওকে দিয়ে একটাও আজকে ভিডিও করানো গেল না। বাচ্চা মানুষ তো এমনি, আর অত ভারী ভারী ড্রেস পরে প্রচণ্ড মনে হয় গরম লাগছিল, হয়তো খারাপ লাগছে, ওই জন্য ও এত কান্নাকাটি করছিল, সমস্ত জামা কাপড় ছাড়িয়ে এখন ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে, খুব কান্না করছে।
না গানে আজকে নাচ। তাই যে এখনো রান্না বান্না চলছে, এখন হচ্ছে মালপোয়া ভাজা হচ্ছে, তাই তো?
হ্যাঁ
মালপোয়া ভাজছে। আর এদিকে গোপালদা চলে এসেছে ভিডিও বানাতে। তুই এই কাকাই কাকাই করবে, রেখে দাও রেখে দাও। প্রসাদ তো, তাই তো?
হ্যাঁ,
এই যে গোবিন্দদার আজকে বার্থডে, সবাই দেখছো ভগবানকে প্রসাদ করে।
আজকে আজকে তো কালকে কৃষ্ণ জন্ম হয়েছিল, আজকে নন্দোৎসব, মানে আম্বালিকাল কট কেটে সব ইয়ে হয়েছিল আজকে।
হুম বলো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তার সঙ্গে আজকে যোগমায়ারও আবির্ভাব তিথি, কেন কৃষ্ণ একা জন্ম হয়নি, যশোদার একসময় যমজ হয়েছিল, একটা যোগমায়া ছিল আর কৃষ্ণ ছিল।
হুম হুম বাহ খুব সুন্দর।
পাখা বন্ধ করে দাও, এসি হাওয়া আসছে, ধরবে না।
আবার আবার
না ধরেছে,
এই যে
ধরেছে, হাততালি ধরে গেছে, গোবিন্দ কেক ধরে গেছে। কেক না মোমবাতি, মোমবাতি।
কেক ধরে গেছে, মোমবাতি ধরে গেছে।
আসো তুমি আগে আসো, বলো ভালো বউ পাও, আমার মতন বউ পাও বলো।
যুদ্ধ হচ্ছে না।
না না, তোমার মতো বউ।
ইয়ে গোবিন্দ একদম কিন্তু এটা মনের কথা না, জিজ্ঞাসা করো বোন থেকে জিজ্ঞাসা।
কি
আমি বলি দু হাজার আঠাশের আগে ওসব চলবে না, মানে
দু হাজার আঠাশ আগে চলবে না বলে দিয়েছি অন
দু হাজার
না না
ক্যামেরা।
আঠাশে। এবার তাহলে ফার্স্টে এটা পায়েস, পায়েস খাওয়ানো দিয়ে শুরু করো, পায়েস খাও।
প্রসেসের পর প্রসেসিং হবে।
বড় থাকি তো, এবার গোবিন্দ যখন অ্যারেঞ্জমেন্ট করে বা কেউ করে ধান দুব্বো সেইভাবে আরে না, আমার মাথায় নেই। এই নাও পায়েস খাও। পায়েসটা আমি একটু জল দিয়ে, জল দিলাম, দুধ দিয়ে।
তো বন্ধুরা খুবই তো আনন্দ হলো দেখতেই পেলে গোবিন্দদার বার্থডেতে। আর এইবারে এখন বসে গেছি আমি, প্রিয়াঙ্কা দি আর দিদি সবাই মিলে খেতে বসে গেছি। আর এখানে দেখতেই পাচ্ছ মেনুগুলো, লুচি রয়েছে, ফ্রাইড রাইস, আর রয়েছে আলুর দম, কচুরগাটি, আর চাটনি, মিষ্টি, পাঁপড় এগুলো তো ছিলই, আর সাথে ছিল মালপোয়া। তো খুব
খুদে আমাদের ভিডিও শেষ হলো। বাপরে নামাটি নিয়ে খেলছে। সবাইকে বলে দাও পপ, হ্যাঁ পপ। ও অনেকক্ষণ ধরে কান্নাকাটি করছে, কেউ নিচ্ছে না।
মানুষের মধ্যেই ভগবানের বাস, কি বলো বন্ধুরা? আমার তো তাই মনে হয়। একটা মানুষকে তুমি যতটা ভালোবাসবে, সম্মান করবে, অপর মানুষটাও কিন্তু তোমাকে তত বেশি সম্মান করবে, তত বেশি ভালোবাসবে। সে তোমার থেকে বয়সে ছোটই হোক আর বড়ই হোক, তুমি যদি কাউকে অসম্মান করো, কেউ কিন্তু তোমাকে সম্মানও করবে না।
আও কি সুন্দর গিফটটা, খুব সুন্দর হয়েছে।
রামকৃষ্ণই পেয়ে গেছে।
খুব সুন্দর হয়েছে,
খুব সুন্দর।
হ্যান্ড পেন্টিং।
হ্যাঁ ভালো হচ্ছে।
খুব সুন্দর রাধাকৃষ্ণ যুগল। মানে এটা কিসের জন্য বুঝতে পারছো গোবিন্দ?
এই যে কি করতেছো তুমি?
হ্যাঁ
মানে তুমি একা আছো, তুমি এবার দোকান
হ্যাঁ, অনেক ছবি ছিল
বলছে তুমি একা আছো আবার দোকান নাও।
তাই তো, তুমি একা আছো এবার দোকান।
হ্যাঁ ঠিক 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 ঠিক,
শ্রীকৃষ্ণের সাথে গোমাতার ছবি ছিল, তার থেকে দেখলাম যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার কার ছবি ছিল?
গোমাতা, গোমাতা।
ও গোমাতা।
যুগল মূর্তি এটাই বেশি ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ও যুগল, ও যুগলই আরাধনা করে।
হ্যাঁ এবার খুব তাড়াতাড়ি গোবিন্দদারও যুগল হবে, তাই তো?
দিদি যেটা বলেছে সেই উদ্দেশ্যে ছবিটা আনা।
তো বন্ধুরা দেখতেই পেলে তোমাদের দাদাভাই কিছুক্ষণ আগে জাস্ট আসলো, আর এখানে প্রিয়াঙ্কা দিয়ে প্লেট সাজিয়ে খেতে দিয়ে দিয়েছে।
কেমন হয়েছে?
খুব সুন্দর সেবা দিয়েছে, প্রসাদ গ্রহণ করছি, খুব আনন্দ লাগছে।
ড্রেস চেঞ্জ হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া হয়ে গেলে বাড়ির দিকে রওনা দেবো।
আর এখানে দেখো বন্ধুরা সারাদিন gold এত আনন্দ করলো আমার সাথে, আর যেই ওকে দেখেছে মানে তোমাদের দাদাভাইকে যেই দেখেছে ও এত ভয় পাচ্ছে, বাইরে গিয়ে দাঁড়িয়েছে, ওই দেখো।
ইউটিউবের গল্প হচ্ছে এখন।
জানি চিনি, এমনকি আমার অনেক রিলেটিভ আছে যারা মানে একদম মানে রেগুলার
হ্যাঁ আমাদের অনেক রিলেটিভ আছে দিদির ভিডিও দেখে, মানে কত সুনাম করে তারা, মানে আমাকে দেখতে পায় তোমার ভিডিওতে, তাই তারা এরকম ভাবে বসে থাকে, আবার বলে যে দেখলাম, মানে আমাকে দেখলাম তোমার, মানে তোমার সাথে দেখেছে আমাকে, এটা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক রিলেটিভ দেখে তোমার video. Bye bye, see you, tata, bye bye.
পিসা পিসা।
কিছু নিয়ে আসেনি ওর জন্য, কিছু কিছু নিয়ে আসে।
Good night, good night বলে দাও।
তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে দেখতে পাচ্ছ বাড়ির জন্য প্রসাদ পাঠিয়ে দিয়েছে। তো চলো যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নিও। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো।